Hello viewers, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তা আজকে তোমাদেরকে দেখাবো যে এই যে ইমেজটা দেখছো, ফটোটা, ছবিটা, এই ইমেজটা হচ্ছে যে কিছু হিন্দু উগ্রবাদীর যাদের টেলিং দেওয়া হয় মুসলমানের বিরুদ্ধে, যারা বিজেপি আরএসএস এর যারা আছে তাদেরকে যে টেলিং দেওয়া হয় সেই টেলিংয়ের ভিডিও। আর এই ভিডিওগুলো কোনো দালাল মিডিয়া, চুতিয়া মিডিয়া এইগুলো আপনাদের সামনে দেখাবে না। তা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর এই সব দালাল মিডিয়া, চুতিয়া মিডিয়া থেকে একটু দূরে থাকো। তা দেখো, এই ভিডিওগুলো যদি কোনো মাদ্রাসার যদি হতো, তাহলে কিছু দালাল মিডিয়া আছে, যারা চুতিয়া মিডিয়া আছে, যারা ময়ূখ রঞ্জন আছে, এরকম আরও কিছু দালাল মিডিয়া আছে, তা তারা এগুলোকে কি বলতো, জঙ্গিবাদী, যে জঙ্গির টেলিং দেওয়া হচ্ছে এগুলো। তা আমরা বলবো যে এইগুলো কী বাদী, এরা কোন মাদ্রাসায় পড়াশোনা করছে যারা এরকম জঙ্গি তৈরি হয়েছে। তা সেইগুলো এইসব দালাল মিডিয়া দেখাবে না, এরা চুতিয়া মার্কা মিডিয়া। আমাদের দেশে অনেক আছে, ইন্ডিয়াতে এখন চুতিয়া মিডিয়া সব থেকে বেশি। যদি চুতিয়া অস্কার অ্যাওয়ার্ড যদি দেওয়া হতো, তা আমার মনে হয় ময়ূখ রঞ্জন সর্বপ্রথম এই চুতিয়া অস্কার অ্যাওয়ার্ডটা পেত। দালাল মিডিয়া, চুতিয়া মিডিয়া এইসব ভিডিওগুলো তারা দেখে না, এইসব ভিডিওগুলো তারা দেখাবেও না তাদের চ্যানেলে, কারণ তাদের বাপ যে কথাগুলো বলে, যেগুলো দেখাতে বলে, ওরা ওইগুলোই দেখায়। তা যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।